আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমরা যারা ছাদ বাগান করি অনেকেই বুঝতে পারি না ছাদে কোন গাছটি লাগাবো। আমার মতো যারা ভুক্তভোগী তারা তো নানা রকম লস খেয়ে খেয়ে তারপর বুঝতে পারে কোন গাছটা লাগানো উচিত হবে। তো সে যাই হোক, আজকে আমি এমন ৫টি ফলের গাছের কথা বলবো যেটাকে ফলসহ আমি আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। আপনারা সেই গাছগুলো আপনার ছাদ বাগানে লাগাতে পারেন এবং আপনি একজন সফল ছাদ বাগানি হয়ে উঠতে পারেন। তো সে যাই হোক, প্রথমে আসছি আমি ম্যান্ডারিনের কথায়। দেখুন কি টসটসে সুন্দর ম্যান্ডারিন তাকিয়ে আছে আপনার দিকে। ভাবা যায় আপনার ছাদ বাগানে যদি এরকম একটা গাছ থাকে। আমার এই ছোট্ট গাছটিতে প্রায় ২ শতাধিক ফল এসেছিল, কিন্তু আমার অতি প্রিয় অতি উৎসাহী প্রিয়জনেরা অক্টোবর থেকেই ফল ছেঁড়া শুরু করছে, কারণ এটার কালার চলে আসছিল হালকা রকম এবং কিছুটা স্পঞ্জি হয়ে উঠেছিল। ওরা ভেবেছিল যে এটা পেকে গেছে, ভীষণ টক ছিল। বেসিক্যালি ম্যান্ডারিন পাকার সময় হচ্ছে ডিসেম্বরের শেষ থেকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত। অনেক দিন কিন্তু এই ফলটি পাকা অবস্থায় গাছে ধরে থাকে। দেখুন ডিসেম্বরের শেষে আমার গাছটিতে কেমন সুন্দর ফল ধরে আছে এবং এটা যখন পুরোপুরি হলুদ হয়ে যাবে তখন সেই লেভেলের মিষ্টি হবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো আপনার ছাদ বাগানে একটা ম্যান্ডারিন গাছ রাখতে পারেন। এবার বলি বাড়ি 1 অথবা বাড়ি 2 মালটা হতে পারে। অ্যাকচুয়ালি আমি একটা হর্টিকালচার থেকে, লোকাল হর্টিকালচার থেকে 4টা গাছ কিনেছি। তো ওরা বলেছিল যে বাড়ি 2 মালটা হবে এটা, কারণ বাড়ি 1 মালটার নিচে পয়সার দাগ থাকে, ওরকম একটা আকৃতি থাকে। তো সে যাই হোক, আপনারা একটা বাড়ি 2 মালটার গাছ রাখতেই পারেন। এটা ফেব্রুয়ারিতে আমি লাগিয়েছি, আলহামদুলিল্লাহ এই ডিসেম্বরেই আমার গাছ এইরকম ফলে ভর্তি। আরও বেশি ফল এসেছিল, বাট গাছ ছোট বলে বাকিগুলো ঝরে গেছে। এবার বলবো মিশরীয় মালটার ক্ষেত্রে। আমি এই গাছটিতে রাখতে চাইনি। আমার সবগুলো গাছ কিন্তু এক বছরের গাছ, অর্থাৎ গত গত বছর লাগিয়েছি। আমি ফুল রাখতে চাইনি যেহেতু গাছটা একটু ছোট ছিল, বাট একটা ফুল রেখেছি, সেটাই কি সুন্দর মালটা ধরে আছে। এবং এটা কিন্তু বাজারের মালটার মতোই অনেক বড় এবং কালারটা আমার ক্যামেরায় সুন্দর না আসলেও বাস্তবে কিন্তু সত্যি অসাধারণ কালার চলে আসছে। এবার বলবো আমি বড়ের কথা। এটাকে নারিকেল কুল বলা হয়। এটি তো নার্সারি ম্যান বলেছে ছাদে এটা খুব হবে এবং এটা কলমের গাছ। এরকম একটা গাছ যদি আপনার বাগানে থাকে, ছাদ বাগানে, তাহলে কতই নিয়ে ভালো হয়। এ বিষয়ে আমি খুব একটা বলতে পারছি না, because of এই গাছটি আমি রিসেন্টলি লাগিয়েছি। আর এরপর বলবো আমি ট্যাং গাছের কথা।
মাশাল্লাহ। আমার আপু ট্যাং গাছ নিয়ে পাগল করে ফেলছিলেন আমাকে। আমি অনলাইন থেকে 4 ইঞ্চি কিংবা 6 ইঞ্চির একটা গাছ কিনেছি, মাত্র দুটো পাতা গজিয়েছে এরকম। সেই গাছটি কত বড় হয়ে গেছে। তবে সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই ট্যাং গাছটি আপনারা একটি বড় পাত্রে লাগাবেন, কারণ এটা লতানো গাছ, প্রচুর খাবার শোষণ করে। সুতরাং সেই অনুযায়ী একটু বড় গাছে লাগাবেন, তাহলে দেখবেন আপনার ফুলগুলো ঝরে যাবে না, ফলগুলোও ঝরে যাবে না এবং ফলগুলোর আকৃতিও বড় হবে। আমি একটা ক্যারেটে লাগিয়েছি, বাট আমার অনেকবার চেঞ্জ করতে হয়েছে। অবশ্য আমি এটা থেকে অন্য একটা কাটিং অলরেডি তৈরি করে ফেলেছি, সেটা বড় ড্রামে দিয়েছি। ইনশাল্লাহ দেখা যাক সেটার রেজাল্ট আমি কী পাই। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, আমাকে জানাবেন কিন্তু। Thank you.